হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই মুহূর্তে আমি আছি আমার ছোট বোনের বাসায়। আজকে আমাদের বাসায় একটা প্রোগ্রাম চলছে, তো বাসায় অনেক গেস্ট, তাই রান্নার পরিমাণ একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আমি এখানে অনেকগুলো রুই মাছ নিয়েছি। গরম তেলে আমি রুই মাছগুলো ভেজে নিব। আর একসাথে যেহেতু সবগুলো রুই মাছ ভাজা যাবে না, তাই আমি তিন ভাগে রুই মাছগুলো ভেজে নিয়েছিলাম। আর রুই মাছগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন, আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। আর পাশের চুলায় আমি পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, যেহেতু আমার মাছগুলো ভুনা করতে হবে আর অনেকগুলো মাছ ভাজতে আমার একটু টাইম লাগবে, তাই আমি পাশের চুলায় মশলাটা কষিয়ে নিয়েছি। পেঁয়াজ মরিচ ভেজে আমি এখানে হলুদ মরিচ, ধনিয়া, আদা রসুন বাটা, মোটামুটি মাছ ভুনা করতে যে যে মশলা লাগে সবগুলোই দিয়েছি। আর এই যে দেখুন, মশলা কষাতে কষাতে আমি প্রথমে যে মাছগুলো দিয়েছিলাম সেগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সেগুলো তুলে রেখেছি। দ্বিতীয়বারের মতো আমি আবার মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো মোটামুটি আমি একটু সময় নিয়ে ভেজেছি, কারণ মাছের পিসগুলো যেহেতু বড় ছিল আর মোটা মোটা ছিল, আমি জাল বাড়িয়ে তাড়াহুড়ো করে মাছগুলো ভেজে নিলে মাছগুলো ভেতরে সিদ্ধ হতো না। তাই আমি মোটামুটি মাছ যেন সিদ্ধ হয় সেভাবে ভেজে নিয়েছিলাম। আর এই যে দেখুন, মাছ ভাজতে ভাজতে পাশের চুলা আমার মশলা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আমি এখন মশলায় ঝোল দিব। তো এই যে দেখুন, আমি পাশের চুলায় একটু গরম পানি বসিয়ে দিয়েছিলাম, সেটাই আমি এখন ঝোলের জন্য দিয়ে দিলাম। খুব একটা বেশি পানি আমি দিব না, মোটামুটি যতটুকু লাগবে আমি ততটুকুই দিলাম। তো এই যে দেখুন, আমার মাছ ভাজাও মোটামুটি ডান। সবগুলো মাছ আমি তিনবারে ভেজেছিলাম, তো আলহামদুলিল্লাহ আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর মাছগুলো পারফেক্টলি ভাজা হয়েছে কিনা আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পার্সোনালি রুই মাছটা আমার খুব পছন্দের একটা মাছ, তবে আপনাদের কার কাছে কোন মাছ ভালো লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর গাইস, আমার মাছ ভাজাগুলো দারুণ হয়েছে না? আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। আর আমার এই মাছ ভাজাগুলো দেখে আপনাদের কার কার ভাজা রুই মাছ খেতে ইচ্ছে করছে সেটাও কিন্তু আমাকে জানাবেন। সো গাইস, আমার মাছ ভাজা যেহেতু ডান, আর পাশের চুলায় যেহেতু আমি কষানো মশলায় ঝোলের জন্য পানি দিয়েছি, তো মোটামুটি আমার তরকারিটা বলক আসলেই আমি মাছগুলো দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, এই যে সুন্দরভাবে বলক উঠে এসেছে। তো আমি এখন এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। সবগুলো মাছ যখন আমার দেওয়া হয়ে যাবে, তারপর আমি একটু ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব ঝোলটা কমানোর জন্য। আমি খুব একটা বেশি ঝোল রাখবো না, আর একেবারে শুকিয়েও ফেলবো না। মোটামুটি ঝোলটা একটু ঘন হয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। এই যে দেখুন, মোটামুটি আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গিয়েছে।
এখন আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো এই যে দেখুন গাইস, ঝোল অনেকটাই কমে এসেছে। আমি আর পাঁচ মিনিট পরে তরকারিটা নামিয়ে ফেলবো। সো গাইস, আমার আজকের এই রুই মাছ ভুনাটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আজ তো এখানেই শেষ করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।